নমস্কার, the রিপোর্টে স্বাগত। না, কোথাও নিরাপদ নন বাংলায় মহিলারা। এবার শ্লীলতাহানির শিকার কান্দি মহকুমা আদালতের ল ক্লার্কের কর্মী। ভরতপুরে নিজের গ্রামের বাড়িতে ফেরার সময় ক্যানেল পার এলাকায় তার পথ আটকায় তিনজন যুবক। তারপরেই শুরু হয় নির্যাতন। ঠিক কি অভিযোগ করলেন তিনি, শুনব।
আমি আজকে মানে বাগডাঙ্গায় অন্য প্রায় চেম্বারে গেছিলাম, দিয়ে ফেরার পথে একটু কাজের চাপে দেরি হয়ে গেছিলো। আমার ভরতপুর ব্লকে সাইকেল ছিল।
আচ্ছা,
সাইকেলের পরে আমি বনমালীপুরের জন্য ক্যানেলের দিকে যাচ্ছিলাম। তালগ্রামে তিনটে ছেলে আমাকে সাইকেল থেকে মানে সামনে দাঁড়ায়, তারপরে আমাকে সাইকেল থেকে নামায়। নামানোর পরে ওরা আমাকে আমার অনিচ্ছার বিরুদ্ধে আমাকে শ্লীলতাহানি করার চেষ্টা করে এবং ওদের হাতে থাকা টর্চ লাইটে আমাকে মাথায় বেরিয়ে দেয় এবং আমার তো
তো যে তিনজন তোমাকে রাস্তা আটকিয়েছিল, আহ, এরা কি আপনার পূর্ব পরিচিত বা এদেরকে চিনতেন?
না, ওদেরকে আমি এমনি চিনি না। আমি যখন তালগ্রাম দিয়ে আসতাম ভরতপুর, ওরা আমাকে মাঝে মাঝে মানে ডিস্টার্ব করতো।
সেটা কতদিন আগে থেকে আপনাকে ডিস্টার্ব করতো?
ওরা আমাকে প্রায় ছ মাস এক বছর আগে থেকে প্রায় মাঝে মাঝে করতো, কারণ তো আমি প্রতিদিনই যাতায়াত করতাম তালগ্রাম থেকে।
আচ্ছা, তো আপনি কাউকে জানিয়েছিলেন যে আপনাকে ডিস্টার্ব করতো তখন?
আমি আমার মাকে বলেছিলাম।
আহ, আপনার মা তখন কি ব্যবস্থা নিয়েছিল বা কাউকে জানিয়েছিলেন?
না, আমার মা ব্যবস্থা নেয়নি। মানে আমার মা বলেছে যে এটা চুপ করে রেখে দাও, তুমি তো মেয়ে বিটি ছেলে, এখন কাউকে বলো না, দেখো পাঁচ দিনের একদিন আর কিছু না বলতে পারে।
আচ্ছা আচ্ছা। তো ল ক্লার্ক মানে ল ক্লার্কের যে আপনার কাজ কান্দি কোর্টে করছেন বলছেন, এটা কতদিন থেকে করছেন?
এটা আমি দু বছর ধরে করছি।
দু বছর ধরে করছেন। আপনার ল- আপনি যার কাছে কাজ করেন ল ক্লার্কের, ওনাকে বলেছিলেন এই বিষয়ে কিছু?
হ্যাঁ, বলেছি।
হ্যাঁ, উনি কি বলেছিলেন?
উনি উনি বলেছেন যে তুমি তুমি তো নিজেই পেশাদারি এক ল ক্লার্ক, তুমি নিজে রেফার লিখে তুমি থানাতে কমপ্লেন করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আজকে আজকে যখন বাড়ি ফিরছিলেন কটার মধ্যে, তখন কটার বাজে তখন?
না, ছটা দশ পনেরো বা ছটা হতে পারে।
আচ্ছা, কোন জায়গায় আপনাকে ধরেছিল?
ওই ঝিংড়ে পার করে।
যে ক্যানেলে?
হ্যাঁ।
ক্যানেলে প্রথমে আ- আপনার কি রাস্তা আটকিয়েছিল?
হ্যাঁ।
রাস্তা আটকে কি বলছিল?
আর রাস্তা আটকে বলেছিল যে তোকে আজকে সুযোগ পেয়েছি, কোনোদিন সুযোগ পাইনি, এইরকম বলছিল। তারপরে আমাকে বলছিল আজকে তোকে হ্যানা ত্যানা এসব বলছিল।
আচ্ছা, আপনি কিভাবে রক্ষা পেলেন?
মানে ওদেরকে আমি চিনি না। একটা চার চাকা গাড়ি আসছিলো দূর থেকে, ওরা লাইট পেয়ে ভয়ে পালিয়ে যায় আমাকে ফেলে দিয়ে।
আপনার কোনো জায়গায় আঘাত লেগেছে?
হ্যাঁ, পিঠে আর এখানে করে। আর মা আর
ওরা ওরা কি মারপিট করেছিল আপনাকে বা?
কানে কানসোড়াতে চড় মেরেছিল এবং ওদের হাতে একটা টর্চ লাইট ছিল, মাথার বাঁ দিকে বাঁ সাইডে বেরিয়ে দিয়েছে।
তো আপনি এখন কি চাইছেন?
আমি মানে এদের জন্য চরম শাস্তি চাই।
ভরতপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হতেই তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। গণেশ সাহা, the report, Murshidabad. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।